আজকে আমি গিয়েছিলাম একটা এমন ফিস্টিতে যেখানে ছিল কিছুটা গান বাজনা,
আর যাবো না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে,
আর ছিল কিছুটা ডান্স হাঙ্গামা। তার মধ্যে একটু ছিল ঘোরাঘুরি,
আর এই সামনেটাতেই আছে পিরতলা। হুম,
उन्नीस सौ बयालीस साल में ये जो है
এখানটা কি হতো মামা, কিছু আন্দাজ আছে তোর?
আর কিছুটা ছিল বাকচোদি। আর তার মধ্যে রান্না বান্না খাওয়া দাওয়াটা তো ছিলই। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকেই শুরু করা যাক।
হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new vlog. আজকে ভ্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, কারণ তোমরা টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আছে একটা ফিস্টি। তো সেখানেই আমরা যাব। আসলে ফিস্টিটা হচ্ছে আমাদের টিউশনে, মানে হচ্ছে যেখানে আমাদের এই স্টুডিওটা আছে বেসিক্যালি, যেখানে ভিডিও শ্যুট করতে যাই সেখানেই যাবো। তো চলো আর বেশি না বকে তাড়াতাড়ি বেরিয়ে পড়া যাক। আর আমার সাথে এখন আপাতত যাচ্ছে মামা, তো চলো দেখতে থাকো। তো গাইজ চলে এসেছি আমরা যেখানে মেনলি ফিস্টিটা হচ্ছে সেই স্টুডিওর কাছে। এখানে আগেও এসেছি ভিডিও শ্যুট করতে, সবাই আছে ভেতরের দিকে। আর এটা আমার মার্কেটের নাম কি রে?
Air education
air educare. তো এখানে ছেলেপুলেগুলো আছে, সব যাচ্ছে, আর আরও অনেকে আছে ভেতরে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
বাবালি
এইখানে কিছু ছেলেপুলে আছে, এইখানে আছে, এইখানে কিছু ছেলেপুলে আছে। আর এখানে হচ্ছে রান্না, ঠিক আছে, রান্নার কাজ চলছে। রান্নার কাজে আছে আমাদের স্পেশাল রাঁধুনি, ঠিক আছে। তো দাদা এখানে কত কেজি চালের ভাত হচ্ছে? কত?
ন কিলো চালে ভাত,
ন কিলো চালের ভাত হচ্ছে। আর এখানে সব রান্নার জন্য জিনিসপত্র জোগাড় হয়েছে। খুব গান বাজছে, কপিরাইট চলে আসবে সেই ভয়টাই লাগছে আর কি।
টি সিরিজের গান গান বাজাতে মানা করুন।
আর ফিস্টির মেন উদ্যোক্তা হচ্ছে স্যার, এখন খুব বিজি আছে সেজন্য ইন্টারভিউ নিতে পারছি না। যাই হোক চলো, এখানে চলছে রান্না বান্না, আর বাকি অনেক ছেলেরা আছে, ঠিক আছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমাদের ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, ন কিলো চালের ভাত। এখানে আমাদের মেন রাঁধুনি হচ্ছে আবির, তার সঙ্গে দুজন সহ কর্মচারী আছে পুটু আর এখানে সোমু, ঠিক আছে। আর বাকি ছোটোখাটো এরা আছে জোগাড়ে। আমরা আমি এসে শুধু ব্লগ বানাচ্ছি।
আমরা আসলে সিনিয়র স্টুডেন্ট, ফুটু আছে, সোমু আছে, আবির আছে, আমি আছি, মামা আছে, আমরা এক্স স্টুডেন্ট, ঠিক আছে। আর এরা হচ্ছে একদম টাটকা নিউ। আর এখানে হচ্ছে খেলেগা ফ্রি ফায়ার।
এইখানে এত গুলিগালা হচ্ছে যেটা পাকিস্তানে এত গুলিগালা হয় না।
হ্যাঁ, যাই হোক, এখানে ভাত রান্না হয়ে গেছে, এবার তরকারিটা হবে। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, মজা হবে, এনজয় হবে। আমার জন্য গানটা বন্ধ রেখেছে, আমি ব্লগটা করছি বলে। চলো তোমাদেরকে ইনফর্ম করতে থাকবো, আর মেনুটা তোমাদেরকে বলছি এখন আপাতত হোক হয়েছে। এখানে ভাত তো রান্না হয়ে গেছে, এখানে মাংস রান্নার প্রস্তুতি চলছে। মাংসর কোয়ান্টিটি বলতে গেলে বারো কিলো আছে, দুটো বালতিতে দেখতে পাচ্ছ। আর এখানে পেঁয়াজ কাটা, টমেটো আর বাকি যেসব লাগে আদা রসুন সব কিছু। এখন তেলটা গরম হচ্ছে। এই এই দিকে যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছ এরা কোনো কমের নাই, এসে থেকে শুধু গেম পিটছে, তাছাড়া আর কিচ্ছু পারে না। আর এখানে কাজের ছেলে, মাংসটা দেওয়া হবে ছ্যাক করে। ও আস্তে আস্তে খাই, সেই পরিমাণ ঝাঁঝ। বাবরে, একটু আগে এই জায়গাটা পুরো ফুল ছিল, পেঁয়াজের ঝাঁঝে সবাই ছুটে পড়ছে। আমার চোখটা দেখো গাইস, বুঝতে পারবে। তার মানে বুঝতে পারছো একটা রাঁধুনি হতে গেলে কতটা কষ্ট করতে হয়। Struggle struggle.
এমন এনেছে, চোখ দিয়ে জল বার করে দিচ্ছে।
আবিরের জীবনের স্ট্রাগলটা দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে।
স্যার বলছে সবার চোখগুলো একবার দেখা গেছে। এই স্যার, স্যার বলছে বলছে চন্দ্রমুখী নয়, তবে তাড়াতাড়ি সিদ্ধ হবে বলছে বাজারে।
আমার নিজের চোখটাই দেখো না কি অবস্থা হয়েছে,
আমি তো পানি মেরে মতো আনতে পারবি তাহলে নিয়ে
যা তা অবস্থা গাইজ। এখন এখানটা থেকে যেতে হবে, আগে পেঁয়াজটা ফ্রাই হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ আর টমেটো আর কিছু দেওয়া হয়েছে, নুন দেওয়া হলো অল্প করে, স্বাদ মতো লবণ দেওয়া হলো, না
হ্যাঁ, নুন দেওয়া হলো অল্প করে।
এ তুই ভিডিও করিনি, আবার গেলে বলবে কি এদেশে উল্টো পাল্টা।
দেওয়া হয়নি, দেওয়া হচ্ছে। রাঁধুনির প্রমোশন করা হচ্ছে রে, কেউ যদি কিছু করে তোকে ডাকবে। পেঁয়াজ একদম লাল হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনের পেস্টটা দেওয়া হলো, এবার মশলা দেওয়া হবে।
হ্যাঁ, মশলা মিক্সিং হবে।
এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সিগারেট মশলা কিছু নাই?
না, আমরা সিক্রেট রাঁধুনি নয় তো।
আচ্ছা, টাইম। গাইজ ফিস্টির মধ্যে একটা বিরাট বড় ছাপড়ির দেখা পেয়ে গেছি। কেন বলছি এবারে তোমরা বুঝে নাও, এটা আমি বলবো না, ভালো করে দেখে নাও, আমি বলবো না কেন কেন বলছি তোমরা বুঝে নাও।
স্ট্রিং খাচ্ছে।
তোমাদেরকে আগের বারেও দেখিয়েছি আর এইবারেও দেখাচ্ছি, ঠিক আছে। আগের বারে ফিস্টির ব্লগটা যে যে দেখেছো দেখিয়েছিলাম এই পিত্তালাটা, এখান থেকে অনেকটাই উঁচু, মানে এই সামনের মার্কেটটাতে এখানে হচ্ছে ফিস্টিটা, আর এই সামনেটাতেই আছে পিত্তলা। আগেরও একটা ব্লগে দেখিয়েছি, আগের ফিস্টির ব্লগটা দেখলে বুঝতে পারবে তোমরা। যাই হোক, তো এখানে এলাম একটু টাইম পাস করার জন্য।
ये जो पुराना है चार सौ उन्नीस सौ बयालीस साल में ये जो है हुआ था यहाँ पर।
তুম উসে প্যার করতি হ্যায় কি नहीं? তুই চুপ কর, চুপ কর, বাংলা দেবো। দেখো এখানটা কি হতো মামা, কিছু আন্দাজ আছে তোর? তো ওখানে আর বেশি দূর যাবো না, তোমাদেরকে একটু দেখানোর জন্য জাস্ট এলাম এখানটায়। চলো মাংসটা দেওয়া হচ্ছে এবার, বারো কিলো মাংস চলে যাবে। ও গাইস গ্রেভিটা দেখো তোমরা, দেখলেই মুখ দিয়ে লাল টপকে যাবে। ছ কিলো মাংস গেল, আরো ছ কিলো আছে এখানে। যেমন কি দেখতে পাচ্ছ এখানে মাংস কিন্তু মোটামুটি হয়েই গেছে, ঠিক আছে। মাংসতে আলুটা দেওয়া হলো তখন আমি দেখাতে পারলাম না, আর বাকি অনেক কিছু মাল মশলা আছে। ও দেখেই কিন্তু মাংসটা মারাত্মক লাগছে, পুরো ক্রেডিটটা যাবে আবিরের ওপর, ঠিক আছে। সেটা খাওয়ার সময় বুঝতে পারবো। ও আচ্ছা, সমুহ ছিল আর পুটুয়া তো ছিল, মেন রাঁধুনি তো হেল্পার। যাই হোক, খাবার সময় বুঝতে পারবো কিরকম টেস্ট হয়েছে, এখন আপাতত দেখে নাও। চলো ব্লগটা বজায় থাকো। একটা কাস্টম লাগাচ্ছে এইখানে, ছেলেগুলোকে পিটোবো হালকা করে। অবশেষে আমাদের মাংস এখানে রান্না একদম রেডি, আর এখানে সমু খেয়ে বলবে কেমন হয়েছে, কিরকম টেস্ট, কেমন অসাম। মানে কি একটু রিভিউ দে যে এটা ভালো,
পুরো পারফেক্ট, সব কোনো জিনিস কোনোটাই কমতি নাই।
পারফেক্ট।
বলার নেই, মুখে কিছু বলার নেই।
রাঁধুনি রিভিউ দিলে তো হবে না, আমরা খেয়ে বলবো কেমন।
তুই বল সমু।
যাই হোক দেখতে পাচ্ছ এরকম টাইপের হয়েছে, ঠিক আছে। আমরা খাওয়ার সময় দেখাবো, চলো। এখন যা হয়েছে হয়েছে, এখানে খাওয়া দাওয়ার সব তো একদম রেডি আছে, আর এখানে পরিবেশনার কাজ চলছে, ছেলে পুলেগুলো সব বসে গেছে, দেখার কিছু নাই। খাওয়ানোর এদিকে কে কে আছে, খাওয়ানোর ডিপার্টমেন্টে কে কে আছে? তোরা, তোদের গ্যাংটা তো, তো এরা খাওয়াবে, ঠিক আছে। এখানে একটা ছেলে খেতে বসেছে, রিভিউ নিয়ে নেবো একটু। তুমি দিনে ক কিলো চালের ভাত খাও? ক কিলো চালের ভাত? তিনশো, তিনশো গ্রাম? অসম্ভব কথা, অসম্ভব। ওইসব বাদ দিয়ে এখানে বলো যে মাংসটা টেস্ট কেমন হয়েছে।
এ তুমি কি চাঁদা দিয়েছো? চাঁদা দাওনি? চাঁদা না দিয়ে খেতে এসছো?
বিনা ইনভিটেশনে। কোথায় বাড়ি তোমার? জাস্ট কিডিং গাইজ, এখানে খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। কিছুক্ষণ পর আমরা খাবো, রিভিউ দেবো তোমাদেরকে, বজায় থাকো ভিডিওর মধ্যে। গাইজ এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, এখন খাওয়ার জন্য বসেছে। এরাই তো সব সাওয়ার করে দিল, আমরা আর কি খাবো। ও ভাই এদিকে আবার বৃষ্টি নেমে গেছে দেখো ঝিমঝিম করে। খেয়ে তো মজা পাবো আমরা। এখানে কি টিম এ না টিম বি? খাওয়া হয়ে গেছে না হয়নি? হয়নি? তাহলে এটা হচ্ছে টিম সি। তাহলে টিম এর হয়ে গেছে, টিম বি খাচ্ছে, টিম সি।
গাইস তোমাদেরকে আগেও দেখিয়েছি এই যে এই ছাদটা, আর এই দেখো এখন বৃষ্টি পড়ছে, তাই একবার ওপরের দিকে এলাম। এদিকে ঝড়েতে বাঁশ ফাঁস সব পড়ে আছে। ছাদটা কত বড় তোমরা একবার দেখে নাও, এখানে ফুটবল খেলা যাবে, ঠিক আছে? আগেও দেখিয়েছি, এখন আবার নতুন অডিয়েন্স হয়েছে অনেকে, তোমরা দেখো। ক্যামেরার সামনে শো অফ করার জন্য মামা পাতা দিচ্ছে। পাতা কোথায়? এই গানটা বন্ধ রাখ। এখানে গিলাস দিয়েছে লাল জল খাওয়ার জন্য, সরি জল খাওয়ার জন্য। আমরা এখন বসে পড়েছি খাওয়ার জন্য আপাতত। চলো তোমরা
এখানে গ্লাসটা কি জন্য দিয়েছে? নেশা করার জন্য। ভাত দিয়েছি রিয়াজ দা, ওই যে ওই ছেলেটা, ওই যে ওই কোনেরটা।
কাকে
স্যার ওই ছেলেটা হচ্ছে চারবার ভাত নিয়েছে একদম ডেচকি ডেচকি।
কে কে কালোটা না সাদাটা?
ওই কালোটা, কালোটা
কালোটা চারবার ভাত নি।
পাঁচশো টাকা জিতে নিয়েছে। মনে হয় পাঁচশো টাকা ভাত ও একাই উদ্ধার করে দিয়েছে।
চলো এখনো ভাত দেওয়া হবে। ব্যাস ব্যাস থাক, ভাত পরিবেশন করা হচ্ছে। ভাই এরা এত চেঁচাচ্ছে, আমি কি আর রিভিউ দেবো, তোমরা থাকো ব্লগের মধ্যে দেখতে থাকো। চলে এসেছে স্পেশাল জিনিস মাংস। ও ও তাড়াতাড়ি দে রে, আর থাকতে পারছি না। হুম, একটা আলু দে না, আলু থাকলে দে না।
এ আবি
ব্যাস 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 থাক। মামা খাবারটার জন্য কিছু বল, কেমন টেস্ট?
এত জোর খিদে লেগেছে, সবই ভালো লাগছে।
ভালো লাগছে? গাইস চলো এবার এটা রিভিউ দেবো। আলুটা পুরো আলুর মতো খেতে। মাংসটা দেখি এবার, মুরগির মাংসতে খাসির মাংসের ফ্লেভার আসছে, খুব টেস্টি হয়েছে গাইস। চলো খাওয়া যাক, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। গাইস এখানে ভাত শর্ট পড়ে গেছিলো বলে বিরিয়ানি রান্না করা হচ্ছে। বিরিয়ানিটা দেখো, বিরিয়ানির কালারটা একটু বেশি খিচুড়ির মতো। ও ও ও ধরে ধরে বিরিয়ানি রান্না করার জন্য আবার আলাদা দুটো বাবুর্চি আনা হয়েছে।
ঝরে ঝরে পড়বে, ঝরে
আসলে ব্যাপারটা হচ্ছে যে ভাত তরকারি এগুলো যেগুলো বেঁচে গেছে সেগুলো মিক্সিং করে কুকুর বা যেখানে লোকালে যে কুকুরগুলো আছে সেগুলোকে খাওয়ানো হবে, ঠিক আছে? একদিক থেকে উপকারও হয়, তো সেজন্য এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, এবার শুধু ধোয়াধুয়ি করতে হবে, মুছামুছি করতে হবে। একটা ইন্টারেস্টিং গেম খেলা হবে কিছুক্ষণের মধ্যে, তোমরা দেখো। মামা গেমটা চালা, আস্তে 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 দাঁড়া, ব্যালেন্স।
হবে। এতজন চেঁচিয়েও লাভ হলো না।
এতজন চেঁচিয়ে পড়ে গেলে।
এটা গেম খেলা হচ্ছে, গেম। Sir game game.
চিকেন ডিনারটা দে, চিকেন দিয়ে তো ভাতটা খেলি। বাকচদি অন্ট। এই যে ওয়েদার দেখতে পাচ্ছ, একদম বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। কিছু ছেলে ভাড়া করে এনেছি এসব ধোয়াধুয়ি করার জন্য, তার মধ্যে একজন এখানে কাজে লেগে পড়েছে। মুখটা দেখা, মুখটা দেখা। কাজের ছেলে, ঠিক আছে, এটা ফিস্টির কোনো ছেলে নয়, ভাড়া করে আনা হয়েছে। এ একটা কাজের ছেলে, এ একটা কাজের ছেলে। চ প্রমোশন, এদেরকে ভাড়া করে আনা হয়েছে ধোয়ার জন্যে। এইটা কি নিয়ে যাচ্ছি রে মা?
কাট করে দিয়ে করে কাট করে দিস. হ্যাঁ,
কাট করে কি দেবো? কাট করার জন্য কষ্ট করে ভিজে ভিজে ভ্লগটা করছি নাকি? গাইস দেখো জোর বৃষ্টি পড়ছে, এখানের মধ্যে ধোয়াধুয়ির কাজ চলছে। রাঙা মাটির দেশে যা, রাঙা মাটির দেশে যা, মানাইছে না রে। আজকে সেই বর্ধমান থেকে আগত শিল্পী মিস্টার সৌমদীপ পায়েন ডান্স হাঙ্গামা করে দেখাবে, আর সঙ্গে বাজনা বাজিয়ে দেখাবে। আজকে মিউজিক্যাল কি বলে ইকুইপমেন্ট, ড্রাম,
এটা হচ্ছে ড্রাম। তোমরা হয়তো অনেক ড্রাম দেখেছো যেগুলো বাজায়, কিন্তু এটা দেশি ড্রাম।
ওগুলো ফেক, ওগুলো ফেক, এইটা অরিজিনাল।
অরিজিনাল মাল, অরিজিনাল মাল, একদম অরিজিনাল, চাপড়ে দেখিয়ে দিলাম।
এটা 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 মামার বিয়েতে গিফট দেওয়া হবে।
না, এর সাথে একটা সিমেন্ট, সিমেন্ট আর একটা কাটারি
কেটে ঢুকিয়ে দেবে,
অডিয়েন্স গুলো কই?
বউ কেটে ঢুকিয়ে দেবে।
কই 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 কই? একটু যাই।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব
আহা,
দিশাহারা।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, Same same গেয়েছিস।
মামা, এ মামা, পেছন থেকে আমাদের সপ্তর্ষি বলছে আমার বুকে ভরা মৌচাক ঘন্টা ধরছে।
কই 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 সে?
সপ্তর্ষি, ছি ছি, এই মনে ছিল তোর?
না না না, এটা স্যার। তো গাইজ ফাইনালি ফিস্টি তো আমাদের হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের সাথে লাস্টটা শেয়ার করা হলো না, তেমন কিছু করিনি, জাস্ট গ্যাসটা দিয়েই বাড়ির দিকে আমরা বেরিয়েছি। আর এই এখন ওয়েদারটা দেখো, একদম বিকেলবেলা পুরো সন্ধ্যার গায়ে গায়ে বাজে এখন পাঁচটা চৌত্রিশ, আর ওয়েদারটা কত সুন্দর দেখো। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এক দেড় ঘন্টা ধরে টানা বৃষ্টি হলো, ঠিক আছে। আর ওয়েদারটা একদম খুব সুন্দর আবহাওয়া, আর এদিকে রাস্তা রাস্তাটাও খুব সুন্দর। যাই হোক, যাচ্ছি এখন বাড়ির দিকে।
গাড়ি চাপটা
আর বাঘ দিন এইরকম না থাকে। যাই হোক গাইস, যাচ্ছি এখন বাড়ির দিকে। I hope ব্লগটা তোমাদের ভালো লেগেছে।
গাড়িগুলো দেখাও, বল আমাদের গাড়িগুলো।
ও ভাই, ব্লগটা এন্ড করবো ভাবলাম, গাড়িগুলো চলে এলো, দেখো টানা কটা গাড়ি আস। তো যাই হোক, ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য মামা tata,
Bye, tata, good morning.
good morning, good bye.